400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা। কি থাকবে না ক্যাটালগ?
ক্যাটালগ সেটিং 48, মাত্র 430 টাকা, সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই? প্রাইজের ভিতরে। আচ্ছা, 30 টাকা পেয়েছেন, খুবই সুন্দর কালেকশন পিওর সাজের ভিতরে কিন্তু। ভাই কত সুন্দর একটা ডিজাইন কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স করা থাকবে, মানে কি জীবন্ত ফুল সিকোয়েন্স করা থাকবে কিন্তু, সুপার হিট কালেকশন কিন্তু।
সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা, কাজ করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
ভাই আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আলবি three piece.
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Madhabdi JB diamond tower, Madhabdi, Narsingdi. নতুন বাসে আসলে ফোন দিলে আমি দোকানে নিয়ে আসবো,
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার দোকানে আছে সকল প্রকার three piece আইটেম পাওয়া যায়।
জি ভাই, 350 থেকে ভাই 1050 পর্যন্ত three piece আছে শুরু।
আচ্ছা, মানে 350 টাকার থেকে শুরু Starting price. কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব three piece নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভাই সেক্ষেত্রে বলতে পারলে আপনি 5000 টাকার মধ্যে নিতে পারবে, আর সর্বনিম্ন 15 পিস নিতে পারবো।
5000 টাকা দিচ্ছেন। একটু কমায় দেন প্রথম অবস্থায়, 15 পিস নিতে হবে, একটু কমায় দেন, 3000 টাকা দেন প্রথম অবস্থায়।
হ্যাঁ ভাই, 4000 টাকার মধ্যে দিতে পারবো, 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা নিতে পারবে। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম দেখাচ্ছি আমি বাটিকের মাঝে মোমবাটিক।
বাটিকের ভিতরে না? মোমবাটিক। আচ্ছা, বাটিকের ভিতরে এটা কি?
এটা হচ্ছে একটা বাটিক, মোমবাটিক।
এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে। এটার দাম থাকবে কত মোমবাটিক?
এটা নিতে পারেন 350 টাকা।
350 টাকা। এটা সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে,
এটা সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না।
আর এটা থাকবে ওড়নাটা। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটা মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এখানে দেখো বেক্সি মাঝে,
না ধরতে হবে না। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
এটা হচ্ছে ভাই বেক্সি বাটিক।
বেক্সি বাটিক,
হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন বেক্সি বাটিক, পিছনের পার্ট।
এটা সামনের পার্ট আর এটা হচ্ছে পিছন পার্ট, দুইটা দুই ডিজাইনে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার দাম কত ভাই?
এটা নিতে পারো মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
সালোয়ার ভাই প্রিন্ট করা,
স্যালোয়ারটা
সালোয়ারটা প্রিন্টের।
আচ্ছা, এটা থাকবে ওড়নাটা।
এটা হাতার অংশ
প্রত্যেকটা বাটিকের এক্সট্রা হাতে হবে।
এক্সট্রা থাকে ফুল পিস।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা 400 টাকা মাত্র,
400 টাকা ভাই। আচ্ছা, মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 400 টাকা।
এটা আরেকটা কালার দেখাইতেছি,
আচ্ছা, এর আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে এগুলি মাত্র 400 করে।
400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা।
এটা সালোয়ার, এটা হাতা,
স্যালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে।
আর এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা 5 হাতের হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না অংশ 5 হাত ওড়না।
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এখন দেখো বৃষ্টি বুটিক,
বৃষ্টি বুটিক্স, ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
ক্যাটালগ সেটিং,
দেখেন, এটা হচ্ছে কত সুন্দর একটা ডিজাইন বুটিক্সের ভিতরে। এই বুটিক্স কত করে?
প্যানেলও কাজ করা, মাত্র 360 টাকা, মাত্র 360।
মাত্র 360 টাকা। আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রূপ হবে?
সালোয়ার 2.5 গজ,
আচ্ছা, স্যালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ 5 হাত।
ওড়না 5 হাত, সম্পূর্ণ 5 হাত, 100% গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
এটা আরেকটা কালার দেখা যায়,
ওকে, এটা হচ্ছে আরেকটা কিন্তু কোয়ালিটি, ক্যাটালগ সেটিং থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 360 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই?
আর সালোয়ার ম্যাচিং সালোয়ার, আর অন্যটা হচ্ছে 5 হাতের।
মাত্র 360। সালোয়ারটা সুতি হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত। দেখেন কত বড় হবে ওড়নাটা।
এখানে হবে গঙ্গা আইটেম, কেউ কেউ কালামকারিও বলে, কেউ গঙ্গা বলে।
গঙ্গা, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে। এগুলো কাপড়ের কোয়ালিটি তো খুব ভালো হবে।
এই যে এটা হচ্ছে, এটা লং হচ্ছে 48, মাত্র 430 টাকা।
এটা লং কত রুপে? আচ্ছা, দাম রাখছেন কত ভাই? 430 টাকা।
হ্যাঁ, সালোয়ার, এটা হচ্ছে ওড়না,
সালোয়ারটা, ওড়না, ওড়না একবারে পিওর সুতি, সম্পূর্ণ 5 হাত থাকবে। নামাজ একটা ওড়না দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
5 হাত ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। হ্যাঁ দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, সালোয়ার কাপড় 100% সুতি হবে না?
এটা সালোয়ার 100% সুতি, রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি হবে তো? আর ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
ওনারা 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে। এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটা একটা ডিজাইন, মাত্র 430 টাকা।
মাত্র 430। মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে ভাই
ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশ সব জায়গায় যাবে মাল, বাড়িতে পৌঁছায় দিবে,
বাংলাদেশের? আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা এটা সালোয়ার,
সালোয়ারটা এটা এক প্লেটে কত পিস থাকে ভাই?
এক প্লেটে 20 পিস, চারটা করে কালার।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকছে? চারটা করে কালার থাকছে। আচ্ছা, চারটা করে কালার থাকছে কিন্তু, চমৎকার কালেকশন।
এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে হিট ডিজাইন ভাই, এখনো চলতেছে।
খুবই চলতেছে এটা। এগুলো কত? 430।
430।
আচ্ছা, 430 টাকা পেয়েছেন। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা।
এটা সালোয়ার,
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে।
মাত্র 430 টাকা।
মাত্র 430। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। সালোয়ারটা একেবারে সুতি থাকছে, আর এটা থাকবে ওড়নাটা। এগুলো কি গঙ্গা?
গঙ্গা,
গঙ্গা, অনেকে গঙ্গা বলে, অনেকে কালামকারী বলে। দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে কিন্তু। দেখছেন কত বড় ওড়না হবে,
প্রত্যেকটা ভাই চারটা করে কালার
প্রত্যেকটা চারটা করে কালার হবে। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবল দিতে পারবো যত পিস লাগে।
আচ্ছা, যত পিস লাগে তত পিস নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে। ওরে ভাই, কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। সালোয়ারটা পিওর সুতি থাকছে।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না হবে, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকছে।
5000। এখানে পাকিজা লং
পাকিজা লোন, ক্যাটালগ সেটিং থাকবে এগুলি, পাকিজা লোন।
ক্যাটালগ, ক্যাটালগ তেমন হবে।
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু পাকিজার কিন্তু। আর পাকিজার কাপড়ের কথা বলতে হবে না, পাকিজার কাপড় কিন্তু খুবই ভালো। কাপড়েও পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ, কাপড় লেখা আছে, এর উপরে লেখা আছে।
আচ্ছা, ওপরেও কিন্তু লেখা থাকবে। দাম কত এটার?
এটা মাত্র 420 টাকা।
মাত্র 420।
আগে 450 বিক্রি করতাম।
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকছে। আর ওড়নাটা দেখেন কত বড় হবে,
ওটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত থাকবে না?
5 হাত,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকছে।
মাত্র 420। আরেকটা কালার দেখা দিতেছি,
আরেকটা কালার দেখাচ্ছেন না,
এটারই কালার, ক্যাটালগ সেটিং তেমন হবে।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। তো ভিউয়ার্স, যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, ওয়াও হিট একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সালোয়ারটা একেবারে পিওর সুতি, সুতি হবে।
সেলো 2.5 গজ, সেলো 2.5 গজ হবে, সুতি, সুতি হবে।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
5 হাত নামার জন্য।
দেখছেন প্যাটেলের ভিতরে, মানে কালেকশন কিন্তু অনেক রয়েছে, কিন্তু সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছে।
এখানে প্যাটেল অল্প অল্প দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে জামাটা প্যাটেলের ভিতরে, জামার বডি আর সালোয়ার বডি এক হবে কিন্তু, বডির কাপড় কিন্তু প্রিন্ট হবে ভিন্ন, সালোয়ারটা অ্যাডজাস্ট করা থাকবে।
এটা জামা, এটা সেলোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা নিতে পারে মাত্র 450।
মাত্র 450। এটা হবে ওড়নাটা,
4টা কালার,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত। দেখছেন বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামার জন্য, নামার জন্য। এটা আরেকটা কালার দেখা দিচ্ছি,
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো। এটার দাম রাখছেন কত ভাই?
450 টাকা।
450 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
এভাবেও দেওয়া যাবে।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 15 পিস।
15 পিস। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দেখবো সাজ,
তেমন সাজ, এটা কিসের ভিতরে ভাই?
এর সাজের মধ্যে
সাজের ভিতরে। আচ্ছা, চমৎকার কালেকশন সাজের ভিতরে কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সেলোয়ার কাপড় কতটুকু থাকছে?
সেলোয়ার সম্পূর্ণ 2.5 গজ প্রিন্টার। এটা এটা হচ্ছে অন্য,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা কিন্তু সাজের ভিতরে। এগুলির দাম কত ভাইয়া?
মাত্র 420 টাকা।
420 টাকা। এই ক্যাটালগ সেটিং থাকবে না এটা?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স। দেখেন চমৎকার কালেকশন কিন্তু এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। এগুলো মাত্র 420 টাকা পেয়ে যাবেন সাজের, এগুলো 420 টাকা মাত্র।
এটা এটা সাজের বুটিক্স, 420 টাকা।
আচ্ছা, সালোয়ারটা একবারে সুতি।
এটা সালোয়ার 2.5 গজ।
এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে অন্য
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
5 হাত।
তার একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, এই আপসন কি উঠবে দেওয়ার পর?
এটা আরেকটা ডিজাইন। না, আপশন উঠবে না ভাই, না ভাই, মাত্র 420 টাকা।
আচ্ছা, আপসন উঠবে না তো। দাম কত করে ভাই? মাত্র 420 টাকা। আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবল দিতে পারবো
আচ্ছা, এগুলি মাত্র 420 টাকা।
420 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। আর যেগুলি ভিউয়ার্স পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন। ওয়াও, স্যালোয়ার না কত করে হবে এটার?
আর অন্য 5 হাতের নামাজ অন্য,
স্যালোয়ারটা সুতি থাকবে, আর এটা থাকবে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
নামাজ অন্য।
দেখছেন, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন। সেম প্রাইসের আরেকটা ডিজাইন না ভাই?
আরেকটা ডিজাইন এটা,
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলি মাত্র 420 টাকা করে।
এটা আরেকটা 420 টাকা, সাড়ে three piece.
এগুলো হচ্ছে সাজের three piece. আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি থাকবে, অন্য সুতি থাকবে
সেটা 2.5 গজ সুতি, 100% সুতি, অন্য সুতি,
বা এগুলি তো রং কস গ্যারান্টি হবে না?
রঙের গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, 100% গ্যারান্টি হবে। আচ্ছা, ওড়নাটা খুবই ভালো হবে কিন্তু। এগুলো হচ্ছে সাজের three piece.
আরেকটা দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটা কালেকশন সাজের থ্রি পিসের। আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে।
Hit collection. আচ্ছা, স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
চলো, এটা অন্য, এটা অন্য,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত।
5 হাত নামাজ অন্য।
দেখছেন কত বড় ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে। অসাধারণ এক কথায় বলা যায়।
এখানে দেবো Indian sequence, sequence catalogue setting.
Indian sequence, okay, catalogue setting থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খালি স্যাম্পল দেখাইতেছেন, সব দেখাচ্ছেন না ভিডিওতে, আর সব দেখানো সম্ভব নয় ভিডিওতে।
হ্যাঁ ভাই, স্যাম্পল।
এটা হচ্ছে জামাটা।
এই জামাটা সিকুয়েন্স করা, অল ওভার সিকুয়েন্স করা।
ওরে ভাই, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা থাকবে, মনে কি জীবন্ত ফুল।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল বডিতে কাজ সিকোয়েন্স থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন?
এটা ওড়নাটা,
ওয়াও, অসাধারণ কালেকশন।
এটা মাত্র 520 টাকা, 520।
এটার দাম কত ভাই? মাত্র 520। ওকে, 520 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে এটা আমার একটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, এই দামের ভিতরে।
এই দামের ভিতরে
আচ্ছা, এগুলো তো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবল দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এইটা আছে 520 টাকা,
এগুলো মাত্র 520 টাকা। এটা সুতি কাপড়ের ভিতরে কি সিকোয়েন্স?
সুতির মাঝে ভাই, এটা বল প্রিন্টের মাঝে
সুতির ভিতরে হবে। আচ্ছা, বল প্রিন্ট কিন্তু প্রচুর চাহিদা আসলে একসময়, এখনো চলে টুকটাক, ভালোই চলে।
এখনো চলে,
এটা বল প্রিন্টের ভিতরে মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আর এই যে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ এক কথায় বলা যায়। এগুলি মাত্র 520 টাকা।
520 টাকা,
স্যালোয়ারটা সুতি, ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
নামাজন।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু চমৎকার কালেকশন, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা। এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা,
এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স, দেখেন all over sequence করা থাকবে কিন্তু, সুপার হিট কালেকশন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন।
এই যে all over sequence কাজ করা।
এগুলির দাম থাকছে কত করে ভাই?
এটা মাত্র 550 টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা একবারে সুতি থাকছে, ওড়না 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
ওনা 5 হাত, এই যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স কাজ করা আছে এটাতে।
দেখছেন ফুল ওনাতে কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে, মাত্র 550।
মাত্র 550,
আচ্ছা, wow, super hit collection, same প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকছে এটা?
সালোয়ার 2.5 গজ, ওনা 5 হাত, একেবারে সুতি।
একেবারে সুতি থাকছে না সালোয়ার কাপড়? আর এটা থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে ওন্না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত কাজ করা থাকবে। নেক্সট আইটেমে চলে যাবে আমরা।
নামাজ ওন্না, এই যে
ওয়াও, কত সুন্দর কালেকশন, এটা কি জমজমের ভিতরে?
জমজমের ভিতরে।
আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রূপ করে থাকছে এটা?
সালোয়ার 2.5 গজ, ওন্না 5 হাত, ওন্না সম্পূর্ণ 5 হাত, নামাজ ওন্না,
ওড়না সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে।
নামাজ ওন্না, মাত্র 620 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 620 টাকা।
হ্যাঁ ভাই,
620 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আর ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। আর ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এটাও 620 টাকার ভিতরে দেখাচ্ছে, জমজমের ভিতরে। লং কত রূপ এটা?
48 ইঞ্চি লম্বা,
48 ইঞ্চি লং হবে। সুপার হিট কালেকশন কিন্তু। স্যালোয়ার কত করে থাকবে এটা?
সালোয়ার আপনার 2.5 গজ ম্যাচিং, আর ওন্না 5 হাত, নামাজ ওন্না, এক ইঞ্চি কম হবে না।
স্যালোয়ারটা সুতি 2.5 গজের, সম্পূর্ণ 5 হাত থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখেন বিশাল বড় ওড়না থাকবে কিন্তু, নামাজ ওড়না।
এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না,
ওয়াও, চমৎকার একটা কালেকশন। কি প্রাইস থাকবে? 620।
620 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা সুতি,
সালোয়ার, আর এটা হচ্ছে ওন্না,
এটা থাকবে ওড়নাটা না? আচ্ছা, বিশাল বড় ওড়না হবে, দেখছেন কত বড় ওড়না হবে, মাত্র 620 টাকা।
নামাজ ওন্না, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সালোয়ার,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
নামাজ ওন্না। একটা সিকোয়েন্স,
এটা ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ বড় বড়ি।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এই দেখেন, এটা নিতে মাত্র 550,
মাত্র 550 টাকা। রং কস 100% গ্যারান্টি হবে না?
রং 100% গ্যারান্টি। 1 ইঞ্চের একটু রং উঠলে ফেরত, দেওয়ার পরে ফেরত।
ওকে, আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওনারা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
নামার জন্য।
ওকে, তারপর কি কালেকশন দেখানো হচ্ছে ভাই?
বা এটাই আরেকটা কালার,
সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ার 2.5 গজ,
সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা,
এটা হচ্ছে ওন্না,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
নামাজ ওন্না।
দেখেন বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জমজম ভিআইপির ভিতরে, একবারে ফ্রি সাইজের ভিতর হবে।
মাল একবার ফ্রি সাইজ,
স্যালোনা কত রূপ করে থাকবে এটা?
সালোয়ার 2.5 গজ,
একেবারে পিওর সুতি 2.5 গজের। আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এটা ওড়না সম্পূর্ণ 5 হাত,
এই জমজম ভিআইপি কত?
মাত্র 650, 650।
মাত্র 650। ওকে, 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটাও জমজম ভিআইপির ভিতরে, এগুলিও 650 টাকার ভিতরে।
এটা জমজম বেবি 650 টাকা।
খুবই সুন্দর কালেকশন, 650। স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, 2.5 গজের সুতি সালোয়ার,
সালোয়ারটা সুতি 2.5 গজ, 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়না,
ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
নামাজ ওড়না,
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
সুপার হিট কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে না, মাত্র 650 টাকা।
সেম প্রাইজের ভিতরে 650,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে সালোয়ারটা। আর এটা থাকবে ওড়নাটা, দেখছেন ওড়নাটা কিন্তু 5 হাত, বিশাল বড় 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
2.5 গজ, আপনার ওড়না 5 হাত।
100% কোয়ালিটি প্রোডাক্ট।
এখন এটা হচ্ছে পাকিজার মধ্যে জমজম, সেম প্রাইসই,
পাকিজার ভিতরে জমজম, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস। হ্যাঁ ডিজাইনটা দেখেন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু পাকিজার ভিতরে জমজম, পাকিজা ডাইংয়ের।
হ্যাঁ পাকিজা ডাইঙে।
সালোয়ারটা সুতি থাকছে 2.5 গজে।
আর ওড়নাটা হচ্ছে, এই যে ওড়নাটা
আর ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না।
নামাজ ওড়না, মাত্র 650।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছে আপনার হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ডের ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে না?
গর্জাস কাজ করা,
ওকে, হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ডের ভিতরে
এই যে মাত্র 750 টাকা, 750।
মাত্র 750।
সালোয়ার,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর কিন্তু, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ওড়না 750 টাকা। আরেকটা এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে 750।
সেম প্রাইজের ভিতরে, 750-এর ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
ওকে, এটা হচ্ছে ওড়না, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
5 হাত, 750। এখানে দেখো বোরিং, হ্যাঁ
বোরিং এর ভিতরে, এটা হচ্ছে বোরিং এর ভিতরে না, দেখেন কাট ওয়ার্ক করা থাকবে এবং বোরিং করা থাকবে।
বোরিংয়ের ভিতরে
এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
আগে 850 টাকা বিক্রি করতাম, এখন 800 টাকা মাত্র।
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকছে,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব বড় হবে।
ওড়নাতে কাটা করা,
চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একটা কালার আছে, আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আসবে, ভিডিও দেখাতে পারবো।
এগুলির ভিতরে চারটা কালার হবে না? আচ্ছা, ভিডিও করে দেখে দেখে নিতে পারবে।
এখানে ইসলামপুরের কোয়ালিটি, এই যে এটা মাত্র 1050।
ইসলামপুরের কোয়ালিটি এগুলি। এটার দাম কত ভাই? মাত্র 1050 টাকা না?
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 1050 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সালোয়ার,
সালোয়ারটা
হ্যাঁ এটা ওনাতে কাটওয়ার্ক করা,
ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে না, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে গর্জিয়াস কাজ করা, ওনাতে কাটওয়ার্ক আছে আবার।
কত রাখছেন ভাই?
মাত্র 1050।
1050।
যে সবার ফেভারিট সাদার মধ্যে,
সাদার ভিতরে। ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। প্রাইস কি থাকছে ভাই এটা?
মাত্র 1050।
মাত্র 1050 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা কিন্তু একবারে 5 হাত, খুবই সুন্দর কালেকশন কিন্তু, নামাজ একটা ওড়না।
নামাজ ওড়না।
এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ পরিমাণ কালেকশন আছে,
1050 টাকা। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 15 পিস নিতে হবে।
15 পিস নিতে পারবো।
আচ্ছা, প্রথম অবস্থায় কমায় দেন, 10 পিস দেন, সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন কিন্তু 10 পিস নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার কথা রাখলাম, 10 পিস সর্বনিম্ন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 1050 টাকা।
1050।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, 1050।
মাত্র 1050।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন।
10 পিস সর্বনিম্ন,
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন, বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক পিস নিতে পারবো। এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই।
আড়াই বছর পরে ঢুকছি।
এখানে শেষ করছি আজকের ভিডিওটি।